আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এমন একজন ভাই বাসাত আইছি ভাই, আসলে আগে জানতাম না আমি এই যে এই চা বাগানে, সিলেটের চা বাগানে, লাক্কাতুরা চা বাগানে অনেক ভিডিও আছে আমার কলিগ লইয়া, চারি পাঁচজন কলিগ লইয়া ভিডিও করতাম। এই ভাইয়ে কিন্তু আমি দেখতা দেখলাম একলা একলা ভিডিও করতাম। আসলে আমি জানতাম না ভাই যে এত বড় একটা পেজের মালিক, আমি জানতাম না। যেই জানলাম ভাই, বুঝলাম ওনার অনেক ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে এবং ওনার ভিডিওগুলো যে আমি দেখি খুব মানে এটা একমাত্র বাস্তব যে জিনিসগুলা উনি তুলে ধরেন। তো ওনাকে আমি ও কয়েকদিন ধরে ওনাকে আমার মনের ভিতরে আমি ঢুকাই ফেললাম ফেললাম ফেলার পরে আমি এক জায়গাতে আমি গেলাম, আমার হেলাল ভাই ওই যে দুফাগুল ওনার এই দোকান, ওনার দোকানে গেলাম আমি আমার আল আব্দুল্লাহ আমিন ভাইয়ের মাধ্যমে, এই আব্দুল্লাহ আল আমিন ভাই ওনার মাধ্যমে গেলাম। যাওয়ার পরে আমার হেলাল ভাই কইন আমার প্রিয় হাসমত ভাই উনি অসুস্থ ভাই, অসুস্থ খবর পাইয়া তো আমার মনটা ভাঙি গেল। তো হঠাৎ করে অসুস্থ খবর পাইয়া আমি ওনার বাসাতে চলে আসলাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এখন আমি আসলে আলহামদুলিল্লাহ ভাই, দেখেন আসলে কি জানেন, ফেসবুকের মধ্যে আপনি যদি ভালো কিছু করতে পারেন, ভালো কন্টেন্ট করতে পারেন, নিজস্ব ভয়েস কন্টেন্ট করতে পারেন আর নিজের প্রতিভাগুলো উঠাইতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন আপনি ফেসবুক থেকে ভালোবাসা পাবেন। দেখেন আমার এই ভাই আমাকে চিনেন না, কিন্তু উনি কি করছেন, হেলাল হেলাল ভাইয়ের কাছ থেকে, হেলাল ভাই এবং আব্দুল্লাহ ভাই উনাদের কাছ থেকে আমার ঠিকানা নিয়েছেন, নিয়ে উনি আজকে শবে বরাতের রাত্রের দিন উনি আমার বাসায় চলে আসছেন। আসলে আলহামদুলিল্লাহ ভাই, এই ভালোবাসাগুলো আমি কখনো ভুলবো না। এত ভালোবাসা উনি আসলে ওই যে যেটা বলছেন যে আমি বাগানে যখন আমি একা একা ভিডিও করি, আমি সবসময় একা একা ভিডিও করি, আমি কারোর সাথে নেই না, আমি আমার একা একা সেলফি ভিডিওগুলো করি। ওই ভিডিও থেকে উনি ওইখানে দেখছেন অনেকবার, কিন্তু আমাকে কখনো চিনেন নাই, কখনো চিনেন নাই, চিনছেন এখন আলহামদুলিল্লাহ। এখন বুঝতে পারছেন যে উনি তো আমার বাসার পাশে, উনি আমার কলিগ, উনি আমার আমাদের পাশে থাকেন, কিন্তু আমি ওনাকে চিনি না। আলহামদুলিল্লাহ ভাই আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই। আমার অসুস্থতা শুনে উনি আমার বাসায় আপসেট হয়েছেন নিজে ভাই এসে আমার বাড়িতে চলে আসছেন, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। অনেক সময় বসলাম, চাটা খাইলাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা অনেক দূর এগিয়ে যান, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমি একটা প্রশ্ন এই আমার হাসমত ভাইয়ের কাছে কইতে আসলাম ভাই, এই যে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে আমরা অনেক পরিশ্রম করতেছি, পরিশ্রম কইরা কোনো সফলতা পাইতেছি না। আমার হাসমত হাসমত ভাই কিভাবে সফলতা পাইছেন বা এর কিছু যদি আমাদের বলতেন, মানে দিক নির্দেশনা যদি দিতেন তাহলে আমরা খুব উপকৃত হব, একটু বল।
হুম আসলে ভাই একটা জিনিস হচ্ছে, আপনারা যে সফলতা পেতে হলে অবশ্যই আমি মনে করি, আমি সবসময় নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কাজ করি, আর নতুন কন্টেন্ট ক্রিয়েটররাই আপনাদেরকে উপরে উঠাবে। একমাত্র নতুন কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া কখনো আপনাকে উপরে উঠাতে পারবে না। আপনি সবসময় নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সবসময় তাদেরকে ফলো করবেন, তাদেরকে ফলো করে তাদেরকে আপনারা লাইক কমেন্ট এবং তাদের ভিডিওগুলো সবসময় ওয়াচিং করবেন। ওয়াচিং করে অবশ্যই দেখবেন এখান থেকে যখন আপনি ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি তাদেরকে ফলো করে তাদেরকে কমেন্ট করবেন, তারা অনেক খুশি হবে। আপনার হচ্ছে পাঁচ দশ হাজার আঠারো হাজার ফলোয়ার, আপনার হচ্ছে আঠারো হাজার ফলোয়ার, কিন্তু উনার হচ্ছে দুই হাজার তিন হাজার ফলোয়ার। যখন আপনি গিয়ে ওনাকে কমেন্ট করবেন, উনি এত খুশি হবেন, দেখবেন আপনার পিছন সে ছাড়বে না, কখনো আপনার পিছন ছাড়বে না। এই জন্য বলে ভাই, নতুনদেরকে নিয়ে কাজ করেন। আমি এভাবে নতুনদেরকে কাজ করে ইনশাল্লাহ আজকে আমি এত দূর এগিয়ে গেছি, আপনারাও এভাবে এগিয়ে যেতে পারবেন। সবসময় নতুন কন্টেন্টদেরকে ভালোবাসা দেন, আপনারা এই ফেসবুক থেকে ভালো আর্নিং করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন।
আমি আমার হাসমত ভাইয়ের কাছ থেকে বুঝতে পারলাম যে আমরা নতুন ভাইদের গুরুত্ব দিতে হবে, কারণ পুরাতন ভাই আমরা গুরুত্ব দিব, ওনারা গুরুত্ব সহকারে আমাদেরকে দেখবেন কিনা এটা আমরা জানি না। তবে আমরা যারা নতুন আছেন এদের যে এদেরকে যদি আমরা গুরুত্ব সহকারে দেখি, ওনারা কিন্তু আমাদের ডবল গুরুত্ব সহকারে দেখবেন।
এক্স্যাক্টলি।
এটাই আমরা বুঝতে পারলাম। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।